বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন পদে কর্মরত সদস্যদের বেতন ও সুযোগ সুবিধা বিভিন্নভাবে নির্ধারিত হয় এবং এটি সদস্যের পদমর্যাদা, অভিজ্ঞতা ও দায়িত্বের ওপর নির্ভর করে। এই ভিডিওতে বিভিন্ন পদ অনুযায়ী বেতন ও সুযোগ সুবিধার একটি সাধারণ ধারণা দেওয়া হলো। অফিসার ক্যাডার বেতন স্কেল পাইলট অফিসার বাহান্ন হাজার থেকে এক লাখ পাঁচ হাজার টাকা মাসিক। ফ্লাইং অফিসার ষাট হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা মাসিক। ফ্লাইট লেফটেন্যান্ট সত্তর হাজার থেকে এক লাখ ত্রিশ হাজার টাকা মাসিক। উইং কমান্ডার পঁচাশি হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাসিক। গ্রুপ ক্যাপ্টেন এক লাখ থেকে এক লাখ সত্তর হাজার টাকা মাসিক। এয়ার কমোডর এক লাখ বিশ হাজার থেকে দুই লাখ টাকা মাসিক। এয়ার ভাইস মার্শাল এক লাখ পঞ্চাশ হাজার থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মাসিক। এয়ার মার্শাল দুই লাখ থেকে তিন লাখ টাকা মাসিক। অন্যান্য সুবিধা বাসস্থান, সরকারিভাবে বাসস্থান বা বাসাভাড়া ভাতা। স্বাস্থ্যসেবা, বিনামূল্যে চিকিৎসা সুবিধা। শিক্ষা, সন্তানদের জন্য সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার বিশেষ সুযোগ। ভ্রমণ সুবিধা, সরকারি কাজে ভ্রমণের ক্ষেত্রে বিমানের টিকিট ও অন্যান্য খরচ সরকারিভাবে বহন করা। অবসর ভাতা, অবসরের পর পেনশন ও অন্যান্য অবসর সুবিধা। Airman ও এনসিও নন কমিশনড অফিসার বেতন স্কেল লিডিং এয়ারক্রাফটসম্যান এলএসসি বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা মাসিক। কর্পোরাল পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাসিক। সার্জেন্ট ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা মাসিক। ফ্লাইট সার্জেন্ট পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা মাসিক। ওয়ারেন্ট অফিসার চল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা মাসিক। চিফ ওয়ারেন্ট অফিসার পঁয়তাল্লিশ হাজার থেকে সত্তর হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা বাসস্থান, ব্যারাক বা সরকারিভাবে বাসস্থানের ব্যবস্থা। স্বাস্থ্যসেবা, বিনামূল্যে চিকিৎসা সুবিধা। শিক্ষা, সন্তানদের জন্য বিশেষ শিক্ষা সুবিধা। খাদ্য ভাতা, মাসিক খাদ্য ভাতা, অবসর ভাতা, অবসরের পর পেনশন ও অন্যান্য সুবিধা। সাধারণ সুবিধা ইন্স্যুরেন্স, জীবনের ঝুঁকি ইন্স্যুরেন্স। ক্রীড়া ও বিনোদন, ক্রীড়া ও বিনোদনের জন্য বিশেষ সুযোগ সুবিধা। প্রশিক্ষণ, বিভিন্ন দেশে প্রশিক্ষণের সুযোগ। উন্নয়ন ও প্রমোশন, সুনির্দিষ্ট নিয়মে প্রমোশন ও উন্নয়নের সুযোগ। বর্ণিত তথ্যসমূহ সাধারণ ধারণা প্রদান করে। বাস্তব পরিস্থিতিতে এসব তথ্য সামান্য পরিবর্তন হতে পারে এবং নির্দিষ্ট সময় অনুযায়ী পরিবর্তিত হতে পারে।